জুমা মোবারক। আজকের এই জুমার দিনে সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং আজকের এই দিনে সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, আমি এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলবো, এই কথাটি গত তিন দিন থেকে বলে আসতেছি যে মধু তারেক ওরফে আম তারেক, সে নির্বাচন কমিশনে সামনে বসে আজকে তিন দিন থেকে একটা মব তৈরি করতেছে। সে মব তৈরি করে নিবন্ধনের ফয়সালা নিয়ে নিবে। এটা যদি হয়, বাংলাদেশের অনেক রাজনৈতিক দল নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনে ধর্ণা দিয়েছিল, জুতার তলা ক্ষয় করেছিল। সে সমস্ত রাজনৈতিক দলগুলো এই নির্বাচন অফিসের সামনে বসে পড়বে। তারেক আসলে কেন এরকম করতেছে, কেন গো ধরেছে? তারেকের মূল কারণ হলো এনসিপি যে শাপলা প্রতীক পেল, শাপলার কলি প্রতীক পেল, এই জিনিসটা সে গো ধরেছে। সে বলতে চাচ্ছে, মনে মনে বলতে চাচ্ছে যে এনসিপি যদি শাপলার কলি প্রতীক পায়, যদি শাপলার কলিকে যদি নির্বাচন ইয়ার মধ্যে আপনার মার্কার যে তালিকার মধ্যে যে শাপলা কলি নিয়ে এসেছে, এই যে একটা নির্বাচন কমিশনের কাছে যে একটা এনসিপিতে বল প্রয়োগ করার মতো একটি শক্তি প্রয়োগ করেছিল, এই জিনিসটাকে কাজে লাগাতে চাচ্ছে হচ্ছে আপনার এই আম তারেক ওরফে মধু তারেক। এই মধু তারেক আজকে কয়েকদিন ধরে নির্বাচন অফিসে এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটাচ্ছে। নির্বাচন অফিস থেকে তাকে স্পষ্টভাবে কিছু বার্তা দিয়েছে যে এই ক্রাইটেরিয়াগুলোর কারণে আপনার নিবন্ধন হয়নি, সেখানে কেন মধু তারেক এ ধরনের মব সৃষ্টি করছেন? আর এই মধু তারেক আপনারা জানেন একটা দলের চাটুকারি করতেছে, সেই দল থেকে শুরু করে বিভিন্ন দলের নেতারা এই মধু তারেকের কাছে যাচ্ছে। কিন্তু মধু তারেকের দলের যে নেতা কর্মীরা সারা বাংলাদেশে নাকি দশ নম্বর দল হিসেবে পরিচিত, এই দশ নম্বর দলের নেতা কর্মীরা এখনও মাঠে নামলো না। আমরা মধু তারেককে বলবো, ভণ্ডামি বাদ দিয়ে সোজা পথে হাঁটো, ওই খলিশা ফুলের মধু বিক্রি করো, আর আমের সিজন আসতেছে সামনে, আম বিক্রি করো, এটাই তোমার জন্য শ্রেয় হবে। দালালি আর রাজনীতি এক না, গরুর হাটের দালালি আর আমের ব্যাপারের দালালি দুটো এক, কিন্তু রাজনীতির সঙ্গে দালালি মানানসই না। এটা এনসিপি না, এটা হলো আম।